আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? এখন কিন্তু ছোট আর বড় নাই, সবারই চুল পেকে একদম একাকার অবস্থা। দেখা যায় যে ক্লাস 5-এর বাচ্চারাও চুল পেকে গেছে। আজকে এমন একটা শ্যাম্পু নিয়ে আসে, এটা হচ্ছে ক্লাস 5 থেকে শুরু করে সবাই ব্যবহার করতে পারবেন। এবং এখানে যেহেতু আমাদের দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে একদম অর্গানিক এবং একটা হচ্ছে আপনার মানে যেটা নর্মালি যেরকম থাকে সেরকমই শ্যাম্পু। সো পুরোটা ভিডিও দেখেন, ডিটেলিংটা জানতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আপা ভালো আছি, আপনি ভালো আছেন আপা?
জি ভাইয়া। সো আজকের শ্যাম্পু সম্পর্কে আমাদেরকে একটু বলেন।
হ্যাঁ, যে ভাইয়া আপু এবং যে বয়সের হোক, অনেকের দেখা যায় আপনার আমাদের ইয়ের কারণে চুলগুলো পেকে যায়, বয়স হয় নাই চুল পেকে গেছে গা, ওইটার জন্য একটা সমাধান এটা। যেরকম আপনার এটা হালাল, যেরকম আপনার হালাল এটা লেখা আছে হালাল সার্টিফাইড।
আচ্ছা, এটা লেখাই আছে এই যে হালাল সার্টিফিকেট, হ্যাঁ সার্টিফিকেট লেখা আছে এবং
এটা আপনার কোনো ই নাই, কেমিক্যাল, হ্যাঁ কেমিক্যাল আছে, কেমিক্যাল কম, এই যে দুইটা, হ্যাঁ কালারের জন্য এই যে দুইটা, একটা দুইটা, এনে দুইটা কেমিক্যাল একসাথে মিক্সড হয়ে এরপরে বাইরে।
যতটুকু দরকার হচ্ছে অতটুকু আছে। আচ্ছা
আর এটা আপনার গ্লাভস দিয়ে দিতে হবে, এটা গ্লাভস আছে, হ্যাঁ এটা গ্লাভস আছে, এই গ্লাভসটা হাতে দিয়া, এই গ্লাভসটা হাতে দিয়া পুরা চুলে দিয়া বাস 5 মিনিট রেখে দিবে গোসলের আগে, বা 10 মিনিট, হাইস্ট গেলে 15 মিনিট রাখবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্লাভস হাতে পরে নিতে হবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
15 মিনিট আপনার চুল যত পাকা চুল আছে সব কালো হয়ে যাবে, কালো চুল কালোই থাকবে, পাকা চুলও কালো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো যাদের মানে চুল কালার করছেন বাট এখন হচ্ছে চুল আবার কালো করে ফেলতে চাচ্ছেন, তারাও কিন্তু নিয়মিত এটা ব্যবহার করতে পারেন। এটা একটা শ্যাম্পু নিলেই আপনার একদম অনেক বছর চলে যাবে, কারণ এটা তো হচ্ছে প্রতিদিন দেওয়ার দরকার হয় না।
হ্যাঁ, মিনিমাম একজন মানুষ ইউজ করলে যদি সপ্তাহে দুইবার বা সপ্তাহে দুইবার ইউজ করতে হয় মিনিমাম, কারণ আমাদের চুল তো আস্তে আস্তে ভিতর থেকে বড় হয়, বড় হওয়ার কারণে আপনার মিনিমাম হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বড় হয়, রিগ্রোথ হতে থাকে, তখন দেখা যায় এটা না লাগালে গোড়া গোড়া দেখা যায় সাদা হয়ে থাকে।
সাদা হয়,
সো আপনারা এটা নিয়ে নিতে পারেন। আর যাদের হচ্ছে একটু ইস্যু আছে যে আমি কেমিক্যাল ইউজ করতে পারি না, আমার ইচিং হয় বা চুলকানি হয়, মাথায় র্যাশ হয়, তাদের জন্য হচ্ছে অর্গানিকটা।
তাদের জন্য আপনার অর্গানিক।
হ্যাঁ, এটা হচ্ছে অর্গান অয়েল সমৃদ্ধ, আপনারা কিন্তু এটা ট্রাই করতে পারবেন। ছোট একটা কথা বলে নেই, এটা ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে। আচ্ছা ভাই, প্রাইস রেঞ্জটা কেমন আসতেছে, কোনটার কেমন?
হ্যাঁ প্রাইসটা আমাদের একই, অর্গানিকটাও প্রাইস একই, এটা আপনার প্রাইস একই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমাদের এটা প্রাইস থাকতেছে আপনার 900 টাকা,
আচ্ছা, এটা হচ্ছে আপনার 900 টাকায় 400 ml এর একটা শ্যাম্পু আপনি পাচ্ছেন।
400 ml।
নর্মালিতে কিন্তু আপনার 200 ml 300 ml এরকম শ্যাম্পু কিন্তু আমাদের এখন বর্তমানে 300 350 টাকা হয়ে গেছে। সো এই ধরনের একটা কার্যকরী শ্যাম্পু 400 ml এর পাচ্ছেন আপনি 900 টাকায়।
এটা একসাথে আপনার দুইটা কাজ দিতেছে, শ্যাম্পু প্লাস আপনার এই কালার,
কালার মানে আলাদা করে আপনাকে কালার করতে হচ্ছে না।
শ্যাম্পু করতে হবে না।
অনেকে কলপ ইউজ করতে চান না, তাদের জন্য এটা বেস্ট একটা সলিউশন আমি মনে করি। সো আপনারা কিন্তু ট্রাই করতে পারেন মাত্র 900 টাকা। ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে আপনি এটা কিনতে পারবেন। আর অর্ডারের নিয়মটা আমি বলে দিচ্ছি, বধুবন কসমেটিক্সের ফোন নাম্বার আছে, আপনি এই নাম্বারগুলোতে কল করবেন, অথবা হচ্ছে আপনি সরাসরি দোকানেও চলে আসবেন। ঢাকা মানে সারা বাংলাদেশ থেকে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। সো আমার ভিডিও আজকে ছিল এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমরা আরও ভালো ভালো কিছু কালেকশন দেখাবো ভাইয়াদের দোকান থেকে, অবশ্যই দেখে নেবেন। আল্লাহ হাফিজ।